জুলাই সনদ মানে কি? জুলাই সনদ আমি মানে দেশবাসীকে বুঝাইতে চাচ্ছি, আমি যতটুকু বুঝি সেটা। জুলাই চার্টারটা হইল এই যে আপনি জুলাই অভ্যুত্থানটা কেন হইল, এই ঘটনাটা কেন হইল, এই ঘটনা 16 বছরের যে অত্যাচার অবিচার সেটা কি? 16 বছরের মধ্যে আয়নাঘর, 16 বছরের মধ্যে গুম, খুন, বিচার হত্যা, এই দেশের সার্বভৌমত্ব নষ্ট করছে, 57 জন সেনা অফিসার মারছে। একটা স্বাধীন দেশের 57 জন সেনা অফিসার মারার পর সেই দেশের সার্বভৌমত্ব থাকে না, সেই সার্বভৌমত্ব বিনষ্টকারী সরকার। এবং এর পরিপ্রেক্ষিতে তারপরে এইটাকে হজম করার পর বেপরোয়া যে একটা স্বৈরাচার সরকার, বেপরোয়া, সে শাপলা চত্বরের লোক মারছে, কোনো প্রতিবাদ হয় নাই। কারণ সেনা অফিসার 57টা মারা যাওয়ার পর যখন সেনাবাহিনীরা চুপচাপ বসে রয়েছে, তখন এই দেশে আপনার যা মন চায় তাই করতে। জুলাই সনদ মানে কি? জুলাই সনদ আমি মানে দেশবাসীকে বুঝাইতে চাচ্ছি, আমি যতটুকু বুঝি সেটা। জুলাই চার্টারটা হইল এই যে আপনি জুলাই অভ্যুত্থানটা কেন হইল, এই ঘটনাটা কেন হইল, এই ঘটনা 16 বছরের যে অত্যাচার অবিচার সেটা কি? 16 বছরের মধ্যে আয়নাঘর, 16 বছরের মধ্যে গুম, খুন, বিচার হত্যা, এই দেশের সার্বভৌমত্ব নষ্ট করছে, 57 জন সেনা অফিসার মারছে। একটা স্বাধীন দেশের 57 জন সেনা অফিসার মারার পর সেই দেশের সার্বভৌমত্ব থাকে না, সেই সার্বভৌমত্ব বিনষ্টকারী সরকার। এবং এর পরিপ্রেক্ষিতে তারপরে এইটাকে হজম করার পর বেপরোয়া যে একটা স্বৈরাচার সরকার, বেপরোয়া, সে শাপলা চত্বরের লোক মারছে, কোনো প্রতিবাদ হয় নাই। কারণ সেনা অফিসার 57টা মারা যাওয়ার পর যখন সেনাবাহিনীরা চুপচাপ বসে রয়েছে, তখন এই দেশে আপনার যা মন চায় তাই।